আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। তো আজকের ব্লগটা মূলত কিছু কিছু ছোট ছোট আপনার কমেন্টসের গতকালকে যারা লাইভে করছিলেন হয়তো অ্যান্সার দিতে পারেন, সেই পারপাসে আজকে ব্লগটা করা এবং একটা ছোট্ট একটা শহরের ধারণা দিব এই ব্লগে। তো যাই হোক, তো লিটন ভাই সম্ভবত মক্কা থেকে জানতে চেয়েছেন কার্তা ব্লুটা কি। এর আগেও কিছু ব্লগে আমি কার্তা ব্লু সম্বন্ধে অত ডিটেলস বলি না, যতটুকু আমি জানি ততটুকু বলার চেষ্টা করছিলাম যে কার্তা ব্লুটা মূলত ইউরোপের একটা ইউরোপের ইউনিয়নের প্রতিটা দেশে সিস্টেমটা আছে, কার্তাবুল সিস্টেমটা। সেটা হলো আপনার ওয়ার্ক পারমিটের যদি আপনার ই থাকে, আপনার অফার লেটার থাকে যে আপনি ওয়ার্ক পারমিট নিয়ে সেই দেশে আসবেন, সেই দেশের এই ওয়ার্ক পারমিটের আপনার ডিপেন্ড করে বিভিন্ন দেশে আপনার কাগজের আবেদন করতে পারেন। সেটা আপনি ইটালিতে আছে যে আপনি ধরেন সুইডেনে আসছেন <clears throat> কার্তাবুলু নিয়ে, ওয়ার্ক পারমিট নিয়ে, আপনি ইচ্ছা করলে আপনার ইটালিতে আপনার এই স্পন্সর আবেদন করতে পারবেন স্কিল পার্সন হিসাবে। <clears throat> তো মূলত আপনার কার্তাবুলুটা আপনার স্কিল পার্সনদের বা ইটালিতে এটা আপনি ডিজেবল লোকের উপরে আপনার নার্সিং সেবা দেওয়ার জন্য অনেকে অ্যাপ্লাই করে থাকে। তো মূলত কার্তাবুলুটা এইটা। তো উনি জিজ্ঞেস করছেন যে কার্তাবুলুতে নাকি আপনার ভিসা পেতে মানে সুবিধা হয়, মানে নুল্লাবস্থা পেতে নাকি সুবিধা হয়। সত্যি কথা বলতে কি, ইটালিতে বর্তমানে আপনার নুল্লস্তা আপনার সব কম বেশি সব সেক্টর থেকেই ভালো পরিমাণে ওঠে। আপনার এই বছর শুধু আপনার আপনার ডোমেস্টিকটা একটু খারাপ যাবে, যেহেতু আপনার প্রিফাইলিংটা বেশি হয়েছে। এছাড়া আদারওয়াইজ মোটামুটি গড় অ্যাভারেজ সব কিছু মাইনাস আছে। আমরা আশা করতেছি ভালো পরিমাণে নুলস্তা আস্তে আস্তে বের হবে। তো এই মাসে আপনার একটা গতি আসার কথা, মাঝামাঝি থেকে ভালো একটা গতিতে নুলস্তা বের হওয়ার কথা। এবং জিজ্ঞেস করছে উনি যে কার্তা ব্লুতে নাকি আপনার বাংলাদেশে অ্যাম্বাসিতে নাকি কোনো রকম কোনো অ্যাপয়েন্টমেন্ট লাগে না। ভাইয়া সত্যি কথা বলতে বাংলাদেশের ভিএফএস গ্লোবালে যে জটিলতা শুরু হয়েছে, যে আন্দোলন শুরু হয়েছে, যে ঝামেলা শুরু হয়েছে, তাতে আমার মনে হয় না আপনারা কেউ আপনার অ্যাপয়েন্টমেন্ট ছাড়া কোথাও কোনোভাবে আপনার ভিসার জন্য আবেদন করতে পারবেন। তবে এটা কথা সত্যি যে কার্তা ব্লু আপনার নুলস্তা পাইতে কিছুটা সুবিধা বেশি, যেমন সুবিধা আপনার প্রায়োরিটি বেশি দিবে যে আপনার এটা আপনার স্কিল পার্সনদের। তো যেহেতু আপনি ইউরোপে আপনার স্কিল পার্সনদের আপনার চাহিদা বেশি, সেই ক্ষেত্রে কার্তা ব্লুতে যদি আপনার স্পেসিফিকলি আপনি যদি আপনার স্কিলটা দেখাইতে পারেন সার্টিফিকেটে অরিজিনাল আপনার প্রোটোকল নাম্বার সহ, যেখানে আপনার নথিপত্র আছে, রেজিস্টার আছে, যে কোনো কারণে যদি আপনি এম্বাসি থেকে যদি নক করে সেইখানে যে প্রতিষ্ঠান থেকে আপনি কাজ করছেন বা কাজ শিখছেন বা কর্মরত আছেন, তো যাতে আপনার রেজিস্টারটা পায়, তারা অ্যান্সারটা পায় সঠিকভাবে, তো সেই ক্ষেত্রে হয়তো ভিসা পেতে একটু সুবিধা হইতে পারে এবং নুলুস্তা পাইতে সুবিধা হইতে পারে। বাট অ্যাপয়েন্টমেন্টের ব্যাপারটা ভাই আমি একশো পার্সেন্ট ক্লিয়ার না। বাংলাদেশে কখনো কোনো কিছু আপনার অ্যাপয়েন্টমেন্ট ছাড়া হয়েছে এটা আসলে আমার জানা নাই, যেহেতু আমাদের থার্ড ওয়ার্ল্ডের মানুষের এমনিতেই আসলে ভ্যালু কম ইউরোপে আসার জন্য, আপনি ভিসা পেতে যে কি আচরণ করে এম্বাসিটা সবাই ভালো করে আপনারা জানেন যে আসলে এটা বলার মতো না। আসলে কি বলবো, সত্যি কথা বলতে এটা ডিপেন্ড করে ওই দেশের, আমাদের বাংলাদেশের এম্বাসির উপরে ডিপেন্ড করতেছে। তো এটা হলো লিটন ভাইয়ের মক্কা থেকে আসলে মানে কোশ্চেনটার অ্যান্সার দেওয়ার চেষ্টা করছে এইভাবে। তো আরেকটা হলো যে যারা দু হাজার পঁচিশে আবেদন করছেন যেই কোনো ক্যাটাগরিতে হোক না কেন, এক ভাই জিজ্ঞেস করছে যে সেই ক্ষেত্রে কি যদি দুই হাজার পঁচিশে নুলস্তা না বের হয় তাহলে কি সে নতুন করে যে সামনে একটা ক্লিক দিয়ে আসার সম্ভাবনা আছে অক্টোবর, আমরা আশা করতেছি এরকম একটা কথা মানে একটা গুঞ্জন চলতেছে, সেই ক্ষেত্রে কি সে আবেদন করতে পারবে কিনা? বা এটা ডিটেলসটা টোটালি বলে দিই যে আপনার প্রতি বছরে আপনার এখানে প্রায় তিন বছর যাবৎ আপনার decreto flussi চলতেছে, আপনার আবেদন বা ক্লিক দিয়ে আসতেছে। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে প্রতি বছরে আপনি দুইটা সেক্টর থেকে আবেদন করতে পারবেন, চাইলে আপনার স্পন্সর অথবা আপনি এগ্রিকালচার দুইটাই আবেদন করতে পারবেন। ইভেন আপনার একটা ক্লিক ডেতে অংশগ্রহণ করার পর যদি আপনি দেখেন যে আপনার এনাফ টাইম আপনি অপেক্ষা করছেন যে আপনি নুলস্ত উঠতেছে না, সেই ক্ষেত্রে নেক্সট আপনি ক্লিক ডেতে আপনি পার্টিসিপেট করতে পারবেন, অংশগ্রহণ করতে পারবেন। এতে কোনো রেস্ট্রিকশন নাই, কোনো আপনার ধরাবাঁধা নিয়মও নাই, এটা নিয়ে কোনো রেস্ট্রিকশন নাই গভর্নমেন্টে যে আপনি পারবেন না। কিন্তু এটা আপনি ডিপেন্ড করবে আপনার তৃতীয় পক্ষের উপরে, যে আপনি দেখা গেল চার মাস পাঁচ মাস অপেক্ষা করছেন, হুট করে একটা ক্লিক ডে চলে আসলো, আপনি নতুন করে আবেদন করতে চাইতেছেন, চার পাঁচ মাসের পরে দেখো যখন আপনি ক্লিক ডেতে অংশগ্রহণ করলেন, নতুন করে আপনি সেই ক্লিক ডেতে সরি যেই নতুন ক্লিক ডেতে অংশগ্রহণ করলেন, বিগত দিনে যে আপনার ক্লিক ডেতে অংশগ্রহণ করছিলেন চার পাঁচ মাসে ওঠে না, কিন্তু ক্লিক ডেতে অংশগ্রহণ পর পরে আপনার নুলস্তার বের হয়ে গেল গা। তো সেক্ষেত্রে সমস্যাটা হবে তৃতীয় পক্ষ আপনাকে নক করবেন নুলস্তা নেওয়ার জন্য, টাকা পয়সা লেনদেন করতে বলবো, কিন্তু আপনি বলবেন যে আমি তো নতুন ক্লিক ডেতে অংশগ্রহণ করে ফেলেছি। তো সেই ক্ষেত্রে সেই তৃতীয় পক্ষ বলবেন যে আপনি অপেক্ষা করেন, তো আপনি কোন দিকে যাবেন তাহলে? <laughs> এটা ডিপেন্ড করবে সম্পূর্ণ আপনার উপরে। বাট গভর্নমেন্টের দিক থেকে কোনো রেস্ট্রিকশন না, আপনি ইচ্ছা করলে একটা ক্লিক ডেতে আপনি অংশগ্রহণ করছেন, নুলস্তা ওঠেন, এনাফ টাইম অপেক্ষা করার পরে নতুন ক্লিক ডে আপনি অবশ্যই অংশগ্রহণ করতে পারেন, এতে কোনো আসলে ধরা বাঁধা নিয়ম নাই। আরেকটা ব্যাপারে যে যেটা আসলে আমার প্রথমে বলা উচিত ছিল, যে একটা ভাই খুব ভালোবাসা আমাকে একটা লোগো তৈরি করে দিছে আমার চ্যানেলের জন্য। যদি আমি একটা লোগো ইউজ করি সেটার উপরে বেস করে সেটা লোগো তৈরি করছি ইয়াসিন ভাই, ইয়াসির রায়ন ভাই। আপনাকে ধন্যবাদ, যেহেতু মানে আপনি লোগোটা তৈরি করছেন অনেক কষ্ট করে, আমি এখন ইউজ করি নাই এই লোগোটা, নেক্সটটা হয়তো বা ইউজ করার চেষ্টা করবো। তো দেখলাম আপনার মেলটাতে, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। এরকম একটা ভালোবাসা পাইছি আসলে ব্লগিং লাইনে আসা যদি এরকম ভালোবাসা, মানে এই জিনিসটা একটু অন্যরকম লাগছে আমার কাছে, খুব ভালো লাগছে, আমি ভালোভাবে ফিল করছি জিনিসটা, খুব ভালো লাগছে। তো এবার চলে যায়, আমি বলছিলাম যে প্রতিটা ব্লগে কিছু না কিছু শহরের ধারণা দিতে থাকবো। যারা আপনার নিয়মিত আমার ব্লগ দেখেন, যদি কন্টিনিউ দেখতে থাকেন, দেখবেন যে আপনার কম বেশি প্রতিটা শহরে আমি ডিটেলস দিয়ে যাবো আস্তে আস্তে, প্রতিদিন ব্লগে বা একদিন পর পর যখনই আমার হাতে সুযোগ বা স্টাডি করতে পারি। তো আজকে চলে যাবো, অনেকেই পাদোভা সম্বন্ধে জানতে চান পাদোভার কী অবস্থা। সত্যি কথা বলতে পাদোভার যদি আপনার নুলস্তার কথা জিজ্ঞেস করে মানে শুরু করি, নুলস্তা এখন পর্যন্ত আমার কাছে কোনো আপডেট নাই, পাদোভার আপডেট নাই। কিন্তু যদি পাদোভার টোটাল পাদোভা সম্বন্ধে ধারণা দিতে চান তাহলে এইভাবে আসে যে পাদোভাটা আপনার নর্দার্ন ইটালির একটা শহর। এই শহরে আপনার টোটাল জনসংখ্যা দুই লক্ষ আট হাজার কম বেশি, কম বেশি দুই হাজার আট হাজার। বাংলাদেশি কমিউনিটি আছে প্রায় আট থেকে দশ হাজার, সব কিছু মিলায় আপনার, সব কিছু মিলায়। পাদোভাটা অত ছোট্ট শহর না, কিন্তু পাদোভার দুইটা ছোট্ট মানে বিশেষ বিশেষত্ব আছে, যেটা অনেক হয়তো জানেন কিনা জানি না। পাদোভার নর্দার্ন ইটালির এমন একটা শহর, তার পাশে আপনি ব্রেশিয়া, ভিচেন্সা, ত্রেভিজো, ভেনিস সংলগ্ন পরপরই এটা। এবং এই সিটিটা মোটামুটি একটা হিস্ট্রিক্যাল সিটি। এই জন্যই বলতাছি যে এটা ওইভাবে নেবেন না। আপনার খ্রিস্টান ধর্মে যীশু খ্রিস্টের পরে কিছু কিছু মানুষ উল্লেখযোগ্য আছে, যেরকম মাদার তেরেসা, তারপরে আছে আপনি ধরেন আপনার সান্ত আন্তোনিও, আপনি অনেকেই জানেন সেন্ট অ্যান্থনিও। সেন্ট অ্যান্থনিওর শহর কিন্তু এইটা, এখানে সে মারা গেছে, এখানে তার কবর আছে, বাজিলিকা যে কিয়েজাটা গির্জাটা আছে সেখানে তার সমাহিত করা হয়েছে। তো এই সেন্ট অ্যান্থনিওর কারণে এই শহরটা বেশ ভালো ফেমাস। আরেকটা ব্যাপার, যারা আপনার সায়েন্স নিয়ে ঘাটাঘাটি করেন বা সায়েন্স সম্বন্ধে জানেন, দেখবেন যে গ্যালিলিও, গ্যালিলিওর যদিও জন্ম এখানে না, পাদোভাতে না, কিন্তু গ্যালিলিও কিন্তু এখানে পড়াশোনা করছে, পাদোভা ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে। তার শেষ জীবনের অনেক সময় এখানে এসে রিসার্চ করছে, কাজ করছে এবং পড়াশোনাটা এখানে কমপ্লিট করছে। যদিও সে শুনছি ফিরেন্সে সম্ভবত, বা ফিরেন্স বা পিসার এই জাতীয় সে আপনার জন্ম, বাট পাদোভা ইউনিভার্সিটি সে পড়াশোনা করছে। এবং পাদোভাতে যারা আপনারা স্পন্সরে বা এগ্রিকালচার বা ডোমেস্টিকে যারা আবেদন করছেন, এটার ভবিষ্যৎটা কি হইতে পারে, এটার কাজের পারপাসটা কি, কি সাইডে এটা উন্নত। মূলত পাদোভাটা শিল্প উন্নত একটা শহর, প্রচুর ফ্যাক্টরি, প্রচুর কোম্পানি, প্রচুর আপনার কাজের অপশন। নর্দার্ন ইটালির ভিতরে পাদোভার ভিচেন্সাটা খুব ফেমাস আপনার কাজের জন্য। আপনার ইন্ডাস্ট্রিয়াল জব প্রচুর এখানে। যারা আপনি ইলেকট্রিক কাজ জানেন, যারা আপনি মেটাল মেকিং কাজ জানেন, যারা মোটর মেকানিক কাজ জানেন, যারা আপনি ইভেন আপনার শিল্প উন্নতর পাশাপাশি আপনার নগর উন্নয়ন চলতেছে বেশ কিছু, এখানে যারা মুরাতুরি বা রাজমিস্ত্রির কাজ জানেন, এই সেক্টরের কাজের প্রচুর ডিমান্ড। এবং যারা ওয়েল্ডার আছেন, বাংলাদেশে ওয়েল্ডার, এটাকে বলে আমরা ইটালিয়ান ভাষায় সালদাতুরা, এই কাজের প্রচুর চাহিদা। কিন্তু তার এগেনস্টে আপনি এগ্রিকালচার ফার্মটা সেক্টরটা খুব বেশি স্ট্রং না সত্যি কথা বলতে। ট্যুরিস্ট আসে মোটামুটি, খারাপ না একেবারে, প্রচুর হোটেল আছে, রেস্টুরেন্ট আছে, এবং এই পাদোভাতে শেরাটন হোটেলের একটা শাখা আছে সত্যি কথা বলতে। তো এই কারণে আপনার যারা আপনার পাদোভাতে অ্যাপ্লাই করছেন, ডোমেস্টিকটা তো কোনো খাত না সত্যি কথা, এটা আপনার বিভিন্ন বাসা থেকে বা ছোটো ছোটো নার্সিং হোম থেকে আবেদন করবে। ম্যাক্সিমাম বাংলাদেশিরা আপনার বাসার থেকে ডোমেস্টিক বিষয়ে আবেদন করে যে তার লোক প্রয়োজন, কিন্তু এটা তো মূলত ওই জাতীয় মানে উল্লেখযোগ্য কোনো খাত না। খাত যদি বলতেন স্পন্সর এগ্রিকালচার, এই দুই টাকাতে, এই দুই টাকাতে ভিতরে পাদোভাটা আপনার ইন্ডাস্ট্রিয়াল শিল্প উন্নত একটা শহর। এই শহরে আপনার ইন্ডাস্ট্রিয়াল জব প্রচুর। যারা মেটাল মেকানিক কাজ জানেন, এর আগেও কিছুক্ষণ আগে বললাম যে এই সেক্টরে যদি আবেদন করে থাকেন, স্পন্সরের খাতটা চমৎকার একটা খাত। যারা স্পন্সর আবেদন করছেন তাদের ভবিষ্যৎটা চমৎকার ভালো। যদি আপনি নুলস্তা বের হয়ে থাকেন, যদি ভিসা পেয়ে আসতে আসতে পারেন এখানে, তাহলে আপনাকে পিছনে ফিরে তাকাইতে হবে না। এবং এই শহরটা টোটাল একটা রেগুলার সিস্টেমে চলে পাদোভাটা। পাদোভাটা কোনো কিছু আপনার ফাঁক ফোকরতা চলে না। প্রতিটা জিনিস আসবেন, নুলস্তা নেবেন, প্রেফিত্তরের অ্যাপয়েন্টমেন্ট নেবেন, অস্পিতি করবেন, রেসিডেন্ট করবেন, আপনার পেরমেস সৌজন্য হবে, কাজ পাবেন, কাজের কন্ট্যাক্ট করবে মালিকরা, এই যত কোনো ঝামেলা নেই। প্রচুর ইনভেস্টার এখানে প্রচুর আসে, প্রচুর ফ্যাক্টরি। এই কারণে যারা আপনারা পাদোভা সম্বন্ধে জানতে চান তাদের জন্যই বলতেছি যে পাদোভা সম্বন্ধে বেশ কিছু কমেন্টসও আসছিল যে পাদোভা চমৎকার শহর, শিল্পোন্নত শহর। এই শহরে আসলে আপনাদের কখনো কোনোভাবে কোনো হেজিটেশনে পড়তে হবে না, চিন্তা করতে হবে না যে আমার আসলে কী করে খেতে হবে। হয়তো বা কাগজটা পাওয়ার জন্য অপেক্ষা করতে হইতে পারে কিছুদিন, তারপর আপনার কাজের প্রচুর ফুল, যদি ভাষাটা ধরতে পারেন প্রথম দিকে কিছুটা, চমৎকার ভাই, চমৎকার। এটা নিয়ে আসলে পাদোভা চমৎকার শহর, বিভিন্ন শহর থেকে পাদোভাতে আসে মানুষ কাজ খোঁজার উদ্দেশ্যে। তো আজকে আমি এখানে রাখবো। সত্যি কথা বলতে কি, আমি আবার আজকে ইশারা গতকাল লাইভের পরে চিন্তা ভাবনা করছি যে প্রতি সপ্তাহে তো আমি শুক্রবার লাইভ করতাম, এখন এক্সট্রা লাইভ যোগ করতেছি যে প্রতি সপ্তাহে দুইটা লাইভ করবো। তো আপনাদের সঙ্গে লাইভে দেখা হবে আগামী শুক্রবার রাত দশটা, সেম টাইম সেম সময়। তো আজকে এখান থেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও।